এবার ব্যালট খেয়ে নিল তৃণমূল। সিপিএম প্রার্থীকে হারাতে ব্যালট খেয়ে নিল তৃণমূল। চার ভোটে জিতেছিলাম, হাবড়ার ভুরকুন্ডা গ্রাম পঞ্চায়েতের সিপিএম প্রার্থী এমনটাই বলছেন।
যখন নাকি কাউন্টিংটা সবেমাত্র শেষ হয়েছে তখন আমি চার ভোটে এগিয়ে আছি। তখন ওরা রিকাউন্টে না গিয়ে, কাউন্টিংয়ে না গিয়ে, মহাদেব মাটি কাউন্টিং এজেন্ট একজন ছিল ওর, তা সত্ত্বেও ওর সাথে কি কথা বললো প্রার্থীর সাথে, প্রার্থী হচ্ছে মহাদেব মাটি, সে মেন দরজা দিয়ে ঢুকে গিয়েই একদম রংবাজের মতো আমার বক্সের থেকে আমার পঁচিশটার একটি বান্ডিল তুলে হাফ ছিঁড়ে কিছুটা খেয়ে কিছুটা ছড়িয়ে ফেলে দিয়ে চলে গেছে।
খেয়ে নিলেন?
খেয়ে নিলেন, হ্যাঁ, চিবিয়ে। ওখানে মানুষ তাজব তাজ্জব হয়ে গেছে, ভিতরে সিসিটিভি থাকলে দেখলে দেখতে পারবেন। মানুষ বলছে যে কি পাগল হয়ে গেল নাকি জেতার জন্য। এবং ওর নিজের যে কাউন্টিং এজেন্ট সে বলছে যে আমার কথা বলেছে যে আমার থেকে রবিদা সিনিয়র, কিন্তু রবিদাকে আমি সম্মান দিই, এই নোংরা জয়টা আমাকে কষ্ট দেবে। ওনার ওখানে তৃণমূলের পাশে তেত্রিশ নাম উনত্রিশ নাম্বার বুথের প্রার্থী জয়লাভ করেছে সুশান্ত ঘোষ, ওনাকে জেনে দেখবেন উনি পর্যন্ত ক্ষিপ্ত হয়ে গিয়েছিল। যেহেতু পার্টির সাথে বেশি লড়াই উনি করতে পারবে না, উনি আস্তে আস্তে পরে সরে।
ভোটে জিতেছেন, তবুও চোখে জল। মঙ্গলবার ভোট গণনা কেন্দ্র থেকে কাঁদতে কাঁদতে বেরিয়ে আসতে দেখা যায় তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী রেশমি মণ্ডলকে। জানা যায়, ভোট গণনার সময় অশোকনগরের বয়েজ সেকেন্ডারি স্কুলে গণনা কেন্দ্রের মধ্যেই আইএসএফ এর প্রার্থী ও এজেন্টকে বেধড়ক মারধরের অভিযোগ ওঠে। মুহূর্তে রণক্ষেত্র হয়ে ওঠে গণনা কেন্দ্র। উত্তেজনা এতটাই ছড়ায় যে বন্ধ করে দেওয়া হয় গণনা। এরপরে বিরোধী আইএসএফ এর প্রার্থী ও এজেন্টকে সঙ্গে নিয়ে শাসক দলের প্রার্থী রেশমি মণ্ডলকে দেখা যায় গণনা কেন্দ্রের ভেতরে ঢুকতে, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই দেখা যায় কাঁদতে কাঁদতে বেরিয়ে আসছেন শাসক দল তৃণমূল কংগ্রেসের জয়ী প্রার্থী রেশমি মণ্ডল।
আপনার আপনার কথাও কি শুনছে না? আপনার কথাও কি শুনছে না? কি আপনার কথাও কি শুনছে না? আপনি আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? আপনি কাঁদছেন কেন? কি হয়েছে? আপনি কাঁদছেন কেন দিদি? দিদি আপনি কাঁদছেন কেন? দিদি আপনি কাঁদছেন কেন? দিদি কাঁদছেন কেন?
আমার মনে হয় মারধর করে কিছু হবে না, জনগণ যেটা দিয়েছে, জনগণ যে ভোটটা দিয়েছে আমরা সেটাতেই রাজি। আমি যদি হেরে যাই তাতেও আমার রাগ নেই, উনি জিতে যায় তাতেও আমার রাগ নেই।
পরে জানা যায়, সুষ্ঠুভাবে যাতে গণনা সম্পন্ন হয় সেই জন্যই আইএসএফ এর এজেন্টকে হাত ধরে গণনা কেন্দ্রের ভেতরে নিয়ে যেতেই চরম কটূক্তি ও লজ্জাজনক পরিস্থিতির শিকার হতে হয় শাসক দলের মহিলা প্রার্থী রেশমি মণ্ডলকে। দলের উচ্চপদস্থ নেতৃত্বদের কথা অনুযায়ী সৌজন্যতা দেখিয়ে নিজের দলের কর্মী সমর্থকদের কাছে লাঞ্ছনার শিকার হতে হয় রেশমি মণ্ডলকে। রীতিমতো কান্নায় ভেঙে পড়েন তিনি। বাইরে এসে তিনি জানান, এভাবে জিততে চাননি তিনি।
এরকম করে তো জিততে চাইনি আমি।
কাঁদছেন কেন? কান্না করছেন কেন? আপনি আপনি তো ক্যান্ডিডেট শাসক দলের, কান্না করছেন কেন?
অশোকনগরের বেড়াবেড়ি পঞ্চায়েতের ছাপ্পান্ন ও সাতান্ন নম্বর বুথে আইএসএফ প্রার্থী ইসমাইল মণ্ডল ও তার নির্বাচনী এজেন্ট আকরাজ মুজাম্মান এদিন নিজেদের ভোট গ্রহণ কেন্দ্রে যখন ভোট কাউন্টিং এ ব্যস্ত, অভিযোগ তখন আইএসএফ এর প্রার্থী ভোট গণনায় জিততে চলেছে দেখেই ভোট গ্রহণ কেন্দ্র থেকে শাসক দলের কর্মী সমর্থকেরা টেনে হিচড়ে তাকে সরিয়ে দেন। এমনকি ব্যালট পেপার পুকুরে ফেলে দেওয়ারও অভিযোগ করা হয় আইএসএফ এর তরফ থেকে।
হাজার হাজার প্রশাসন আছে, সবার কাছে হাত জোড় করেছি, আমাকে উপকার করেন, আমি ন্যায্য বিচার চাই। আমার কেউ পাশে আসেনি, একটা অফিসার আসেনি, আমার মারধর করেছে, আমার জামা ছেড়ে নিয়েছে। দেখেন।
বাড়ি বউ ছেলে পিলে আছে, ছেলের মুখের দিকে আসার সময় কেঁদে এসেছি যে হয়তো জীবনটা চলে যেতে পারে আর কি, সেই অবস্থায় হয়েছে এখানে। আসার সময় বউ ছেলের মুখের দিকে থেকে কেঁদে ফেলেছি যে আজকে গেলে হয়তো জীবন চলে যেতে পারে, আমাদের জীবন বাজি রেখে গেলে যে তাই হয়েছে আমাদের। হাত পা গুটিয়ে বসে থাকে প্রশাসন, জনগণের দিকে তাকায় না।
যেখানে শাসক দলের জয়ী মহিলা প্রার্থীকে দলের কর্মীদের কাছেই অপমানিত হতে হয়, সেখানে নিরপেক্ষতা নিয়ে উঠেছে প্রশ্ন।
হলো জয়ী প্রার্থীর নাম বদল, বিধায়কের হুমকিতে জয়ী প্রার্থীর নাম বদল, কুলপি গণনা কেন্দ্রে প্রার্থীর নাম বদলে মামলা।
বিরোধীরা এই বিষয়ে
এই গণনা কেন্দ্রে, কুলপির গণনা কেন্দ্রে সেখানে সিপিআইএম প্রার্থী তিনি জয়ী হন এবং জয়ী হওয়ার পর যখন ঘোষণা হয়ে যায়, এই গণনা কেন্দ্রের ভিতরে প্রবেশ করে যান সেখানকার বিধায়ক এবং বিধায়ক যাওয়ার পরই ম্যাজিক্যালি সেখানে জয়ী প্রার্থীর নামের যে তালিকা ঘোষণা করেছে সেটা পরিবর্তিত হয়ে যায় এবং সিপিআইএম প্রার্থীকে সেখানে পরাজিত বলা হয়।
বিধায়কের হুমকিতে জয়ী প্রার্থীর নাম বদলের ঘটনা ঘটেছে। তৃণমূল বিধায়ক যোগরঞ্জন হালদার, তার বিরুদ্ধে এই অভিযোগ উঠেছে।
নজর রাখবো দক্ষিণ চব্বিশ পরগনার দিকে। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে এবারে মিলল ব্যালট পেপার। গণনা কেন্দ্রের পেছনে ব্যালটের স্তূপ, ব্যালটের ছাপ, বিজেপি সিপিএম এর উদ্ধার ব্যালট। দেখুন আপনারা সেই উদ্ধার হওয়া ব্যালটের ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি এক্সক্লুসিভলি। দক্ষিণ চব্বিশ পরগনার গঙ্গাসাগরে সেখানে মিলেছে এবারে ব্যালটের পেপার। গণনা কেন্দ্রের ঠিক পিছনেই মিলেছে এই ব্যালটের স্তূপ এবং যে সমস্ত ব্যালটগুলো উদ্ধার হয়েছে সেই সমস্ত ব্যালটে ছাপ রয়েছে বিজেপি এবং সিপিএম এর।
পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ কাউন্টিং করতে দেয়নি। তৃণমূলের তাদেরকে হারমাদ বাহিনী লাগিয়ে এরকম ধরনের আগে থেকে ব্যালট ছাপিয়ে ভারতীয় জনতা পার্টির নেতৃত্ব বা যারা ক্যান্ডিডেট ছিল তাদেরকে কাউন্টিং করতে দেওয়া হয়নি। সিংহভাগ হাজার হাজার এই এইরকম দু নম্বরই করে এরা হচ্ছে ওখানটা তাদের হারমাদ বাহিনীকে লাগিয়ে তাদের কাজে লাগিয়ে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী তার নিজ দায়িত্বে সাগর ব্লকের সমস্ত বিজেপির ক্যান্ডিডেটকে হারিয়েছে। এই তার প্রমাণ পশ্চিমবাংলায় নজির থাকলো এটা।
শুধুমাত্র গঙ্গাসাগর নয়, এবারে আপনাদের হাসনাবাদের ছবি দেখাবো। হাসনাবাদে উদ্ধার হলো ব্যালট, পুকুরে মিলল গোছা গোছা ব্যালট। ভোট শেষের প্রায় পাঁচ দিন পর উদ্ধার হয়েছে এই ব্যালট। পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির ব্যালট উদ্ধার হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি এই মুহূর্তে আপনাদের সামনে তুলে ধরছি।
কিছুক্ষণ আগে আপনাদের গঙ্গাসাগরের ছবি দেখাচ্ছিলাম, আর এবারে দেখুন হাসনাবাদে, সেখানেও উদ্ধার হয়েছে ব্যালট। পুকুরে মিলেছে গোছা গোছা ব্যালট।
জিতে গিয়েও হেরে যেতে চান, এইভাবে জিততে চাই না, বিস্ফোরক বাদুড়িয়া তৃণমূল প্রার্থী।
পারছেন না কেন?
আমি জয়ী হতে চাইনি। আমি এইভাবে এই এই রাজনীতি আমি করতে আসিনি। চলে পরপর তিনটে গ্রাম সভায় তৃণমূল প্রার্থী হেরে যাচ্ছে আর পঞ্চায়েত সমিতি জিতে যাচ্ছে, এইটা মানতেই কষ্ট হচ্ছে।
একটা ভোটের জন্য কোথাও পড়েছে বোমা, কোথাও চলেছে গুলি, রক্তারক্তি হয়েছে, খুনোখুনি হয়েছে বাংলা জুড়ে। আর ঠিক উল্টো চিত্র বাদুড়িয়ায়। এ এক অন্য তৃণমূল নেতা, জোর করে তিনি ভোটে জিততে চান না, রক্তারক্তি চান না। তৃণমূল প্রার্থী হেরেও রিকাউন্টিং এ তিনি জেতেন, সেই জেতা সঠিক নয় দাবি তুলে জেতা সার্টিফিকেট গ্রহণ করলেন না তৃণমূল নেতা। বাদুড়িয়া পঞ্চায়েত সমিতির জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের উত্তর দিয়ারা তেইশ নম্বর পঞ্চায়েত সমিতির জাতীয় কংগ্রেসের প্রার্থী আয়েশা বিবি পাঁচশো উনচল্লিশ ভোটে জয়লাভ করেন। প্রিসাইডিং অফিসার জানিয়েও দেন, কিন্তু পরবর্তীকালে দেখা যায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী চন্দ্রা গাঙ্গুলি মণ্ডলের স্বামী অরুণ মণ্ডল রিকাউন্টিং চান। তারপর তিনি দুশো উনিশ ভোটে জয়লাভ করেন। এরপরই বেঁকে বসে তৃণমূল কংগ্রেসের প্রার্থী। তার দাবি, এইভাবে তিনি জিততে চান না, রক্তারক্তি চান না, দলাদলি চান না, তাই তিনি জিতেও জেতা সার্টিফিকেট তিনি গ্রহণ করেননি।
এই সার্টিফিকেট নিয়ে বিভিন্ন রকম বিতর্ক, মানুষের মধ্যে ক্ষোভ, বিক্ষোভ, অসন্তোষ এসব দেখা দিচ্ছে। আমি এই মানে এই বিক্ষোভ বা এই অসন্তোষের হাত থেকে একটু দূরে থাকবার জন্যে আমি একটুখানি পিছিয়ে আসি এবং আমার ওই সার্টিফিকেট নেওয়ার প্রয়োজন এক্ষুনি আমি এখন মনে করিনি।
সার্টিফিকেট না নিলে আপনি তো জয়ী প্রার্থী হতে পারছেন না।
আমি জয়ী হতে চাইনি।
কেন?
আমি এইভাবে এই এই রাজনীতি আমি করতে আসিনি।
হুম, আপনি কি রাজনীতি করতেন?
আমি আমি এসেছিলাম মানুষের পাশে দাঁড়াতে, মানুষকে কিছু পরিষেবা দিতে, সহযোগিতা করতে। হ্যাঁ, সেই সেইখানে এসে এই রাজনীতি নিয়ে মানুষের এই দলাদলি, এটা আমি ভালো, এটা আমার চোখে খুব ভালো লাগেনি। আমার একটা ভাবমূর্তি আছে, মানুষ বিভিন্ন।
গয়েরকাটার সাঁকোয়াঝোড়া এক নম্বর পঞ্চায়েতের প্রধানপাড়ার চোদ্দ বাই একশো নিরানব্বই নম্বর বুথ। নির্দিষ্ট সংখ্যার চেয়ে বেশি ভোটার হওয়ায় বুথটিকে দু ভাগে ভাগ করা হয়। অগজিলারি বুথে সব দলেরই দুজন করে প্রার্থী ভোটে লড়েন। সিপিএম এর দুই প্রার্থী আলিজা বানু ও সবিতা রায় জয়ী হয়ে সার্টিফিকেট পান। অভিযোগ, সার্টিফিকেট ফিরিয়ে দিতে লাগাতার হুমকি দিচ্ছে তৃণমূল, বাড়িতে গিয়ে চাপ দিচ্ছে পুলিশও। আতঙ্কে তাই ঘর ছাড়া সিপিএম এর দুই প্রার্থী।
আমরা সিপিএম দল থেকে জিতেছি, আমাদের সার্টিফিকেট ফেরত চাইতেছে তৃণমূল পার্টি থেকে। প্রশাসন বাড়িতে গিয়েছে, আমরা এখন ভয়ে আতঙ্ক, আমরা অন্য এলাকায় এসেছি।
ওরা পুলিশ দিয়ে বাড়ি যাচ্ছে আমাকে উঠে নেওয়ার জন্য আর সার্টিফিকেট নেওয়ার জন্য। শাসক দলের ভয়ে বাড়ি ছাড়া হয়ে গেছে।
কিন্তু এখানেই শেষ নয়। সূত্রের খবর, চব্বিশ ঘন্টার মধ্যেই নাকি চোদ্দ বাই একশো নিরানব্বই নম্বর বুথে জয়ী প্রার্থীর নামও বদলে গিয়েছে। কারণ তৃণমূলেরও দুই প্রার্থীকে জয়ের সার্টিফিকেট দেওয়ার অভিযোগ করেছে সিপিএম।
দুইটা তিনটার সময় ওরা দেখতেছি বলে ওরা বলে সার্টিফিকেট পাইছে, কিন্তু আবার বলে ওরা কাউন্টিং করছে। কীভাবে যে কাউন্টিং করছে আমরা জানি না সঠিকটা। ওরা বলে জয় হয়েছে, সার্টিফিকেট তো আমাদেরও হাতে আছে।
রিকাউন্টিং এর আগে ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন? সেটা কি করে হলো? এটা কি হয়? রিকাউন্টিং এর আগে আপনি রেজাল্টটা কি করে ডিক্লেয়ার করলেন? সেটা কি সম্ভব? ইন the in দি যখন কাউন্টিংটা চলছে, আপনাদের যদি মনে হয়ে থাকে যে ভুল হয়েছে, আপনি রিকাউন্টিং করলেন, কিন্তু রিকাউন্টিং যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কি রেজাল্ট ডিক্লেয়ার করে দেওয়া সম্ভব? আপনি একজনকে বলে দিলেন যে জিতে গেছে, এই গুরুবাণী জানা, হ্যাঁ, তারপর আপনি বললেন যে না, রিকাউন্টিং হয়েছে, ভুল হয়েছে। আপনার আগের কথাটা সঠিক না পরের কথাটা সঠিক কি করে জানতে পারবে একজন? কিন্তু আপনি ডিক্লেয়ার করলেন কি করে রিকাউন্টিং এর আগে? ডিক্লেয়ার কি করে করলেন যে উনি ইলেক্টেড হয়ে গেছেন? সেটা কি করে হলো? এটা কি হয়?
না ম্যাম।
হয় না তো। তাহলে কি করে হলো? তাহলে আগেরটা ঠিক ছিল না পরেরটা ঠিক, সেটা আপনি কি করে বলবেন?